Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সবাই ভালো আছো। কারণ রেমালের প্রভাবে এখনও কিন্তু অনেক অনেক জায়গায় ঝড় বৃষ্টি খুব হচ্ছে। আমাদের এখানেও কিন্তু প্রচুর পরের দিন ঝড় বৃষ্টি সারাদিনই চলছিল, মানে কোনোভাবেই বাইরে বেরোনো যাচ্ছিল না, ভীষণভাবে ঝড় হচ্ছিল। আমাদের যেহেতু পাশেই একটা বাগান আছে বড়, গাছপালাগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা হাওয়া হচ্ছিল এখানে। তো তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো। ঝড় বৃষ্টি কিন্তু প্রচণ্ড হচ্ছে, কালকে রেমালের প্রভাবটা কিন্তু আজও রয়েছে। দেখো এত ঝড় বৃষ্টি মাথায় নিয়েও আমাদের যেতে হচ্ছে কোথায় সেটা তোমাদেরকে বলছি। মানুয়া মানে শরীরটা খারাপ তো, তাই বারবার ফোন করছে। আমাদেরও খুব খারাপ লাগছে, আমরাও বাড়িতে থাকতে পারছি না যে মানে ওকে দেখার জন্য আমাদেরও মনটা খুব ছটফট করছে। কিন্তু চারদিকে বৃষ্টি ঝড় খুবই হচ্ছে, বাস গাড়ি তো চলছেই না, সারা রাস্তা দেখছি ফাঁকা, লোকজন একেবারেই নেই। রাস্তা দেখছি, দেখতে দেখতে আমরা যাচ্ছি যে বাসগুলো পর্যন্ত দাঁড়িয়ে আছে, কোনো রাস্তাঘাটে লোকজন নেই। তো এই অবস্থাতেই আমরা বেরিয়ে পড়লাম মানুয়ার উদ্দেশ্যে। এখন চলে আসলাম দমদম থেকে। আমরা মানুয়ার বাড়িতে গেছিলাম মানুয়াকে দেখতে। মানুয়া আগের থেকে একটু ভালো আছে, তবে আমরা যখন আসছি তখন একটু গাটা গরম হয়েছিল, মানে 99 হয়েছিল। তো একটু তেল টেল ডলে আবার যথারীতি একটু নর্মাল টেম্পারেচারে আনা হয়েছে। দেখে এসেছি, ঠাকুরের ইচ্ছায় ভগবান যেন ভালো হয়ে যায়, আর যেন আর জ্বরটা না আসে সেটাই ভাবছি। আর চেহারাটা একদম খারাপ হয়ে গেছে, খুবই খারাপ লাগছে ওকে দেখে। মানে আসার সময় তো আমার খুবই কষ্ট লাগছিল, যখন আমরা ভিডিও ওখানে গিয়ে করতে পারিনি, কি বলতো, ওর তো শরীরটা খারাপ, আর আমরা মনটা চাইলো না যে ওকে দেখিয়ে ভিডিওটা করতে। এমনি সময় কি বলতো এতটাই লাফালাফি করে, এতটা হুড়োহুড়ি করে যে ভিডিও করতে ইচ্ছা করে। আর আজকে শরীরটা খারাপ তো সেই কারণে ভিডিওটা আমার করার ইচ্ছা একটুও জাগলো না, তোমাদের সঙ্গে তাই শেয়ারও করতে পারিনি। আবার ভাবছিলাম যে একটু করি, আবার ভাবলাম যে না থাক, ওর শরীরটা ভালো হোক, তারপরে আবার ওকে নিয়ে ভিডিও করবো।
তো যদি তোমাকে দেখাতে পারতাম যে হোয়াটসঅ্যাপে আমরা যাচ্ছিলাম না বলে যে কত রাগের ইমোজিও পাঠিয়েছে, মানে কি বলবো। আর যখন আমরা চলে আসছিলাম তখন ও আবার আমাকে রাগ করে একটা কথা বলেছে, বলছে আমি যাচ্ছিলাম না বলে ও আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছে। এটা শুনে আমার খুব হাসি পেয়েছে, খুব হাসি পেয়েছে, কি বলবো, মানে এতটাই ওর রাগ হয়েছে আমরা যাচ্ছি না বলে। আর আমাদেরও একটা মানে কালকের থেকে আমার মনটাও খুব খারাপ লাগছিল যে কতক্ষণ ওকে গিয়ে একটু দেখবো, মানে খুবই খারাপ লাগছিল। বারবার ভিডিও কল করছে, ওকে দেখছি তো মনে হচ্ছে কাছে গিয়ে একটু দেখলে ভালো হতো। চলে আসার সময় আমার মনটা খুবই খারাপ লাগছিল। ও যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার হাত নাড়াচ্ছে, বলছে আমি কাল বাদে পরশু তো ওদের বাড়িতে যাবো। হ্যাঁ, মানে আমি ভাবছি যে হ্যাঁ আজকে যদি শরীরটা ভালো হয়ে যায় তাহলে অবশ্যই আসবে। আর আমি এইমাত্রই বাড়িতে ঢুকলাম, এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 10:15। মানে রাস্তাঘাট খুবই ফাঁকা, খুবই ফাঁকা, মানে কিছু গাড়ি ঘোড়া সেরকম একটা চলছে না। তো আমরা যাওয়ার সময় তো ওলা করে গেছি, তোমাদের দেখালাম। আসার সময় দেখলাম যে একটু বৃষ্টি বৃষ্টি ঝড় ঠড় নেই বলে ওই জন্য আসার সময় আমরা মানে দিদির বাড়ির ওখান থেকে উঠলাম হচ্ছে অটোতে, নাগের বাজারে নামলাম, নাগের বাজার থেকে অটো করে উঠলাম, 1 নম্বরে নামলাম, 1 নম্বর থেকে একটা বাস পেয়ে গেছিলাম, ওখান থেকে দোলতলা, দোলতলা থেকে টোটো ধরে তারপরে বাড়ি। মানে খুবই তাড়াতাড়ি চলে এসেছি, আর সেরকম একটা অসুবিধাও হয়নি। ঠান্ডা ঠান্ডার মধ্যে বেশ ততটা গরমও নেই, কিন্তু আমার কিন্তু খুব গরম লাগছিল, কেন জানি না। আর আমার এই হাতটা এখন এত ব্যথা হয়েছে না, আমি এটা দিয়ে ফোনও ধরতে পারি না, এত ব্যথা হাতটা, কেন কি জানি হাতটা আবার কি হয়েছে, একটার পর একটা সমস্যা তো লেগেই রয়েছে। তো যাই হোক, এখন আর কি, এখন তো খাওয়া দাওয়ার পালা। দুপুরে চিকেন রান্না করেছিলাম আর ভেন্ডি আলু ভাজা আর পটল ভাজা, সেগুলো তো রয়েই গেছে। আমি তো একবেলা রান্না করি, তুমি তো জানো, তোমরা তো সবাই জানো। আর আজকে সন্ধ্যাবেলা আর পড়ানো হয়নি, যেহেতু মানুয়ার বাড়িতে গেছিলাম। আর আমার মনে হয় না কেউ পড়তেও এসেছিলো এই ঝড় বৃষ্টির মধ্যে, কারণ কেউ যদি আসতো নিশ্চয়ই আমাকে ফোন করতো। এই কারণে আজকে পড়ানোও হয়নি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, এবার খাওয়া দাওয়া করেই শুয়ে পড়বো, আর তো কোনো কাজ নেই রাতে। তো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো।